প্রিয় দর্শক বন্ধু, আজকে যেই রেসিপি দেখাবো সেটা দেখলে আপনারা বলবেন এ আর এমন কি, এটা তো ডিমের ঝোল। কিন্তু সত্যি বলছি, এরকম স্বাদের ডিমের ঝোল আপনারা জীবনে কখনো খাননি, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। একটু ধৈর্য ধরে দেখুন, আর রান্নাটা মোটামুটি সহজ। আসলে ডিমের ঝোলের এই রেসিপিটির পরতে পরতে রয়েছে বিভিন্ন রকমের চমক। কি তাহলে শুরু করছি। এখানে রয়েছে 5খানা কাঁচা ডিম। ডিমগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে ঠান্ডা জলে ডিম বসালাম। গ্যাসের ওভেন কিন্তু জ্বালানোই রয়েছে। দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট, কারণ আমার কাছে রয়েছে পিঙ্ক সল্ট, এখানে সাদা নুনও দেওয়া যেত। আর দিচ্ছি ভিনিগার, এই যে হাফ ঢাকনার মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আর সব বন্ধুরাই তো এটা জানেন যে ডিমের খোসা ভালো ছাড়ে নুন দিলে, আর ভিনিগারটা দিলাম যাতে কুসুমটা একদম সফট হয়। এই ডিমের জলটা ফুটতে শুরু করলেই মিনিট দুই পরে নেড়ে দিতে হবে ডিমগুলো এপাশ ওপাশ করে, তাতে কুসুমটা একদম ঠিক জায়গায় থাকে মাঝখানে। রান্নার প্রতিটি ধাপে ধাপে যদি আমাকে অনুসরণ করে রান্না করেন তাহলে ডিমের ঝোলই হবে অমৃত সমান। এই ডিম সেদ্ধ হওয়ার জলটা যখন থেকে ফুটতে শুরু করেছে তখন থেকে ঘড়ি দেখে একেবারে 7-8 মিনিট অবধি রাখতে হবে। তারপর গ্যাসের ওভেন বন্ধ করে দিলাম। দেখবেন একদম ঠিকঠাক সেদ্ধ হবে, কারণ ওভার বয়েল হলে কিন্তু ডিম খেতে ভালো হয় না। পোলট্রির মুরগির ডিমের ক্ষেত্রেই এটা 7 থেকে 8 মিনিট, আর হাঁসের ডিম হলে মাত্র 6 মিনিট বয়েল করবেন। দেখুন কত সহজে ডিমের খোসা ছাড়ানো যাচ্ছে। আমি 5টা ডিম সেদ্ধ করেছিলাম, কিন্তু এখানে টোটাল আমার 8টা ডিম রয়েছে, কারণ ফ্রিজে 3টে ছিল। মেয়েকে কালকে স্কুলে দিয়েছিলাম টিফিনে, ও খায়নি। এই দেখুন না টিফিন বক্সের চাপ লেগে কেমন ফেটে ফেটে গেছে। এই যে সবগুলো ডিম খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার যা করতে হবে, একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে কেটে দেব। একদম গোটাটা ডিম ঘুরিয়ে ঘুরিয়ে ফালি ফালি করে দিতে হবে, কিন্তু কুসুম বেরোবে না। ডিমটা যে আমি হাতে নিয়েছি এটা কিন্তু তুলতুলে নরম। এক এক করে আমি একটা ছুরির সাহায্যে সবগুলো ডিমের গা ছিঁড়ে দিলাম। আসলে কি জানেন, ডিমের ঝোলের স্বাদ শুধু ঝোল রান্নার উপরেই নয়, ডিমটা কিভাবে সেদ্ধ করেছেন তার উপরেও অনেকটা নির্ভর করে। বোঝা যাচ্ছে কি এটা কি তেল দিচ্ছি? এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে। এবার শুরু হচ্ছে আমার ধামাকাদার রেসিপি। প্রথমে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, দিচ্ছি একটু গোটা গরম মশলা, একটা এলাচ, দুটো টুকরো দারচিনি আর হচ্ছে দুটো লবঙ্গ। ফ্লেমটাকে একটু কমিয়ে নিচ্ছি। 8টা ডিমের জন্য এবারে দিচ্ছি 8 কোয়া রসুন বাটা। এই অবস্থাতে ফ্লেমটাকে কিন্তু একটু কমিয়ে রাখতেই হবে। আমি রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা। এখন অ্যাড করছি আগে থেকে হাফ সিদ্ধ করে রাখা আলু আর পেঁপের টুকরো। পেঁপে দিয়েছি এই জন্য যে আমার কাছে আলু কম ছিল, আপনারা শুধু আলু দিয়ে করতে পারেন। তাছাড়া আমাদের বাড়িতে আলুর আদরটা একটু কম। দিচ্ছি মেইন উপকরণ রান্নার নুন। এখন তো একটু নেড়ে দিতে হয়, তাই না? আন্দাজ মতো এবার হলুদ গুঁড়ো। ভিডিওটা শুধু দেখবেনই না, আপনাদের কাছে অনুরোধ, একদম করে দেখবেন, বাড়িতে করে খাবেন।
দিচ্ছি পেঁয়াজ বাটা, মাঝারি সাইজের থেকে একটু ছোট পেঁয়াজ, 8টা ডিমের জন্য। রান্নায় না গাদা গাদা তেল আর গাদাখানিক পেঁয়াজ দিলেই রান্না ভালো হয় না। পেঁয়াজের ভেতরের সেই জলো ভাবটা অনেকটা টেনে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিমগুলো। দর্শক বন্ধু, আমি কিন্তু ডিমগুলো আগে থেকে ভেজে রাখিনি। ডিম ভাজা আমার পছন্দ নয়, তাতে ঝোল খেতে খারাপ হয়, কাগজের মতো ডিম খেতে হয় আর ডিমের খাদ্যগুণ নষ্ট হয়। আন্দাজ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা ডিমের ঝোলে আমি বেশি দিই, 1.5 টেবিল চামচ দিয়েছি। আর অবাক হবেন, মাত্র হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু না দিলেও চলতো, তাও দিলাম একটু। এখন এই সবগুলোকে খুব সুন্দর করে কষাতে হবে একটা কাঠের খুন্তির সাহায্যে। কাঠের খুন্তি এই জন্য যে ডিমগুলো কিন্তু খুবই নরম, আমি সেদ্ধ করেছি কম, যাতে খেতে ভালো লাগে, কারণ ভিনিগার দিয়েছি তো ডিমগুলো একদম সফট হয়ে গেছে তুলোর মতো। এবার কাঠের খুন্তি দিয়ে নাড়লে একদম ডিম অক্ষত থাকে। এখানে শুধু সেই ফ্রিজে রাখা 3টে ডিম একটু গড়বড়, ওইগুলো আমার মেয়ে বয়েল করেছিল খুব শর্টকাটে। এই রেসিপিটার চমক এখানেই কিন্তু শেষ নয়, আসল চমক বাকি এখনও। এই দেখুন, মশলা কষাতে কষাতে অনেকটা তেল ছেড়ে এসছে। আমি এইবারে যেটা পেঁপে আলু সেদ্ধ করা জলটা রয়েছিল ওটা ঢেলে দেব। যে কোনো রান্নায় যদি স্বাদ বাড়াতে হয় তাহলে জলের পরিমাণটা কিন্তু একটু কম দেওয়াই ভালো। আমি খুব বেশি ঝোল ব্যবহার করিনি, মানে পেঁপে আলু সেদ্ধ হতে যতটা জল লাগবে, পেঁপে আলু তো পুরোটা সেদ্ধ করিনি, হাফ সিদ্ধ বলেছিলাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ফ্লেমটাকে মিডিয়ামের থেকেও একটু কম রাখতে হবে। এইবারে একদম আসল চমক, ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবারে এমন একটা জিনিস দেব সেটাতেই স্বাদ বহু গুণ বাড়িয়ে দেবে। একটা ছোট্ট হাতায় আমি নিলাম অল্প একটু দুধ, এটা কিন্তু কাঁচা দুধ না, বয়েল করা। এই যে এই দুধ নিলাম। এর মধ্যে আমি দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, এতে রয়েছে ভাজা তেজপাতার পাউডার, এলাচ, লবঙ্গ এবং দারচিনি, আর হাফ চামচ ঘি, মানে ছোট চামচের হাফ চামচ। এইভাবে একবার করে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করবেন, আগে নয়। আর যারা এই ডাল ভাত বা ডিমের ঝোল মাছের ঝোল দেখে বলেন যে এ আর এমন কি, ও তো সবাই পারে, আরে বন্ধু তা নয়, এইগুলোরও কিন্তু একটা কৌশল আছে। সঠিকভাবে রান্না করতে গেলে, মানে করতে পারলে এটা অমৃত সমান হয়। এবারে রান্না তো করেছি, একটু খেয়ে দেখাই, আর আপনাদের তো খাওয়াতে পারছি না, খারাপ লাগছে। আর ডিমের ভেতরটা একটু ভেঙেও দেখাবো যে কেমন নরম হয়েছে, একটু দেখুন। আহা, কি সুন্দর গন্ধ!
বিশ্বাস করুন, অসাধারণ টেস্ট। ও, এই 7-8টা ডিম মনে হয় একা খাওয়া যায়। অসাধারণ।